Yo what's up guys, আমি আকাশ, তোমার মাঝে আরেক নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি অনেকক্ষণ ধরে গ্রুপে খালি বসে আছি, দেখি কেউ গ্রুপে টুপে আসে নাকি, কাউকে এড দেখ কাস্টম খেলবো। তো চলো, এখানে সোয়াদ অনলাইন আছে দেখা যায়, ওকে এড দিই, আয় দেখি এসে পড়ছে।
কাস্টম খেলবা?
ও কাস্টম খেলবি, তুই খেলবি নাকি? আচ্ছা বানাই আমি তাহলে, তুই চলো থাক। ওকে আচ্ছা চলো চলো যা। তো ভাই একটা কাস্টম, চলো অনলাইন একটা কাস্টম খেলে আসি, ছোটোখাটো একটা কাস্টম খেলবো, বেশি বড় করবো না। তো এখানে আমাদের কাস্টম বানানি শেষ, তো দেখতে পাচ্ছ তোমরা কাস্টম বানানি এখানে শেষ হয়ে গেছে আমার অলরেডি। স্টার্ট করে দিই বেশি কথা না বাড়িয়ে। এখানে প্রথম রাউন্ডটা শুরু হয়ে গেছিলো, আর প্রথম রাউন্ড আমি স্ক্রিন রেকর্ড করতে ভুলে গেছিলাম, তাই আমি অবজার্ভ থেকে এটা ভিডিও করছি, তোমরা মাইন্ড খেলো না। এরপরের রাউন্ড থেকে সম্পূর্ণ ফুল স্ক্রিন রেকর্ড করবো। এখানে কিন্তু খারাপ খেললাম, ও কিন্তু ভালো খেলে, কিন্তু ভাই আমার সামনে ও আর কি চুনোপুটি, একদম চুনোপুটি, চুনোপুটি বানিয়ে দেবো। তুই আমার টার্গেট থাকবে 07-এ দেওয়া। ওরে মেলা দিন ধরে বলছিল যে একটা কাস্টম খেলবো, কাস্টম খেলবো। তো এখন 07 দিয়ে যে সাথে সাথে একটা ইউএমপির ওয়ান টেপ দিয়ে দিয়েছি। তো দেখা যাক এরপর রাউন্ডে আমি কি করতে পারি। এখানে দৌড় দিয়ে আসতেছে, আয় আয়, তোরে আমি ছাড়ব না, তোরে আমি খেয়েই ফেলাম, আয় তুই, তুই আয়। কো তুই বাইরে বাইরে, ওয়ালের চিপি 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 থাকস কেটে বেড়া, বাইরে তুই। এই হেডশট, এই হেডশট লাগছে তো, এ রে মরে নাই যে, এ রে হেডশট, ওই তোর ইউএমপির হেডশট দিয়ে মেরে ফেলাম আমি, তুই কি করিস বেড়া। এখানে আরেকটা রাউন্ড শুরু হয়ে গেল, দুটা রাউন্ড কিন্তু অলরেডি আমার হাতে, ওর হাতে কিন্তু 0 রাউন্ড মাত্র। MP5 max চালাই যাচ্ছে, কেমনটা লাগে তাহলে কোনো একবার যাতায়াত ধরলেই আমি শেষ। আর আমি ইচ্ছা করে বডি শটটা অন করে দিয়েছি, কারণ জানি আমি এমনিতে খেলা পারবে না। তো এখানে আমি একটু দেখি, এখানে হেডশট দেওয়ার চেষ্টা করছে, শর্টগান দিকটা ওয়ান টেপ যদি লাগে, ওরে ভাই ওয়ান টেপ লেগে গেছে, কিন্তু ওয়ান টেপের সাথে একটু বডি শটও লেগে গেছে। তো চলো পরবর্তী রাউন্ডে যাওয়া যায়। এখানে একটু ওয়াল দিয়ে আটকে গেছিলাম, তো দেখি আমার সামনে দিয়ে কোন তুই হেডশট তো লাগছিল, মরে নাই কি? এখন আরেকটা হেডশট, ওরে ভাই কি হেডশটটা দিছি, কোন রেঞ্জে হেডশটটা দিছি দেখছো নি? তো পরের রাউন্ডে যাই আমরা। তো ফ্যাক্টরিতে রাউন্ড এসে পড়েছে, আমাদের কিছু 4 রাউন্ড আর ওর কিন্তু 0 রাউন্ড, এটা কিন্তু বুঝতে হবে। এই হেডশট লাগছিল, আরেকটা হেডশট, ও কি ওরে ভাই কি ওয়ান টেপ দিচ্ছি দেখছো নি? 5 রাউন্ড কিন্তু হয়ে গেছে ভাই। 07 যদি দিতে পারে রে ভাই, এটা মনে করে দেখিয়ে দেখিয়ে ওর একদম মাথা খারাপ করে দিতে পারবো। তোর 07 দিচ্ছি দেখ বেড়া। তো এখানে দেখি ওয়ান টেপ দিয়ে দিয়েছি একটা ছোট্টখাট্ট, এই হেডশট লাগে নাই রে, আহারে বড় শট লাগছে তাও লাগে নাই, সমস্যা নেই। একটু ঘুরে গিয়ে 360 একটা গুলটি মারি, ফুম, একদম পুরা লাল। তো লাস্ট রাউন্ড গাইস, এই লাস্ট রাউন্ডে দেখি আমরা কি করতে পারি। ওরে যদি 07 নিয়ে যেতে পারি তাহলে একটা পৈশাচিক আনন্দ পাবো, পৈশাচিক আনন্দ। তো দেখি কি করা যায়। ভাই প্যাক করে ভাই, ওয়াল প্যাক করে পয়সা রয়েছে, তার ওয়াল প্যাক ফাটে মারবো, আর একটা রাউন্ড লাগে আমার। তাহলে ফাট, ওরে একটা হেডশট দেখনি আমার, ওরে হেডশট দিয়ে ভাই ম্যাচটা ভুইয়া করে ফেললাম আমি গাইস। সো গাইস আজকে ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।